আজকের ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই লাল সাবস্ক্রাইব বাটনটিতে একটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করুন এই ধরনের পরবর্তী ভিডিও এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহালেই ব্রিগেড তৃণমূলের ডাকা মহাসমাবেশ। সামনে লোকসভা নির্বাচনের আগেই এই সমাবেশের মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের রাজধানীতে। মোদী বিরোধী জোট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে এবারের ব্রিগেড সমাবেশ। ইতিমধ্যেই নিরাপত্তার জোরদার করতে তৎপর পুলিশ প্রশাসন। শনিবার ব্রিগেডে তৃণমূলের জনসভার জন্য শহর জুড়ে নিরাপত্তা নিশ্চিত করল কলকাতা পুলিশ। শুক্রবার থেকেই দূরের জেলার তৃণমূল কর্মী সমর্থকরা মিছিল নিয়ে আসবেন। শুক্রবার সকাল থেকেই তাই যান নিয়ন্ত্রণ ও নিরাপত্তা কড়াকড়ি। এদিকে শনিবার সকাল থেকে 10,000 পুলিশ কর্মী, 8 জন উপনগরপাল থাকবেন। কলকাতার নগরপাল রাজীব কুমার জানিয়েছেন, শনিবার ভোর 4টে থেকে রাত 8টা পর্যন্ত পণ্যবাহী যান চলাচল নিয়ন্ত্রিত হবে। Victoria Memorial, AJC Bose Road, Hastings Road, Cathedral Road, Hospital Road, Queens Road, Casuarina Avenue, Lovers লেনের গাড়ি পার্কিং করা যাবে না। ট্রাম চলাচলও নিয়ন্ত্রিত হবে। শনিবার সকাল থেকেই মিছিলে আসবে হাওড়া থেকে ব্রেবোর্ন রোড ও বেন্টিক স্ট্রিট, শিয়ালদহ ও ডাফরিন রোড হয়ে। দক্ষিণ কলকাতার দিক থেকে মিছিল আসবে জওহরলাল নেহরু রোড হয়ে। পার্ক সার্কাস থেকে মিছিল আসবে 4 নম্বর ব্রিজ, দারোগা রোড হয়ে। শ্যামাবাজার হয়ে মিছিল আসবে বিধান সরণি ও সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে। শুক্রবার বিকেল থেকেই ব্রিগেডের দায়িত্বে একজন উপনগরপাল ও দুজন সহকারী নগরপালের 24টি পিটেক থাকছে। জেড এবং জেড প্লাস সুরক্ষা থাকা নেতাদের জন্য বিশেষ ব্যবস্থা। এদিন থেকেই কলকাতায় আসার কথা হেভি ওয়েটদের। তালিকায় নাম রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী, বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, লোকসভায় বিরোধী দলনেতা সহ বেশিরভাগ রাজনীতিবিদদের। শনিবারও আসবেন আরও কয়েকজন। বিমানবন্দরে তাদের অভ্যর্থনা এবং দেখভালের দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাগ করে দিয়েছেন রাজ্যের মন্ত্রী সংসদের উপর। যেমন শুক্রবারেই আসছেন প্রাক্তন প্রধানমন্ত্রী HD Deve Gowda, তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাবেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী সুব্রত মুখার্জি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে অভ্যর্থনা জানাবেন লোকসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গেকে ব্রাত্য বসু ও রতন দে। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবকে অর্জুন সিংহ, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে সন্ধ্যারানী টুডু, অরুণাচল প্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী গ্যাংগং আপাংকে মমতা সঙ্ঘমিত্রা। এছাড়াও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির নেতা যশবন্ত সিনহাকে পূর্ণেন্দু বসু, কেন্দ্রীয় মন্ত্রী অজিত সিংহকে দীনেশ বাজাজ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অরুণ শৌরীকে সংসদ মনীষ দাশগুপ্ত, বিজেপির সংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শত্রুঘ্ন সিনহা, সংসদ শতাব্দী রায়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শারদ যাদবকে সব্যসাচী দত্ত। এছাড়াও শুক্রবার আসছেন অসমের সংসদ তথা AIUDF এর নেতা বদরুদ্দিন আজমলও। শনিবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অভ্যর্থনা জানাবেন সাংসদ ডেরেক ও ব্রায়েন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রফুল্ল প্যাটেলকে সাংসদ সৌগত রায়, জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে মন্ত্রী জাভেদ আহমেদ খান, বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদবকে সমীর চক্রবর্তী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী শারদ পাওয়ারকে অভ্যর্থনা জানাবেন মন্ত্রী ব্রাত্য বসু, রতন দে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী কুমারস্বামীকে সাংসদ সুদীপ্ত ব্যানার্জি ও ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডিকে মন্ত্রী রাজীব ব্যানার্জি। এরা প্রত্যেকেই Grand Hotel Taj Bengal, Grand Eastern ও পিয়ারলেস ইনে থাকবেন। তাই ওই হোটেলের চত্বরে ব্যাপকভাবে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কোথাও যেন কোনো ঘাটতি না থাকে সেদিকে নজর প্রশাসনের। পাশাপাশি ব্রিগেডের মঞ্চে প্রস্তুতেও দেওয়া হয়েছে বিশেষ নজরদারি। জানা গিয়েছে সমাবেশের দিন মোট 5টি মঞ্চ তৈরি করা হবে। সব মিলিয়ে 2019 লোকসভা নির্বাচনের ঢাকের কাঠি পড়তে চলেছে এই ব্রিগেড থেকেই। আর তাই বিরোধী জোটের এই সমাবেশ সফল করতে বদ্ধপরিকর Trinomul congress. তো আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা আপনারা শুনলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। তার সাথে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করুন এই ধরনের পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় রাখছি। আমি Samir, my smart suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।